আজকের তো এটা 3 পিস মিলে একটা প্যাকেজ হচ্ছে।
জি, 3 পিস।
এখন যারা নিবে তাদের 3 পিস মিলে যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে তো একটু ছাড় দিয়ে দিবেন,
সার বলতে দামে তো একটা বার্গেনিং চলবে, কিন্তু আমাদের ইয়ে হলো যে আমরা গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়াটা ফ্রি করে দিবেন।
জি।
এবং আপনাদের যে গরুগুলা পালছেন এখানে তো কোনো রাসায়নিক যুক্ত কোনো খাদ্য খাবার দেন না?
রাসায়নিক কোনো খাবার দাবার এই আমার ফার্মে নাই, কারণ আমার তো পালতে হবে।
জি জি,
এটা তো বিক্রি করবো এরকম নাই, হইতে পারে বিক্রি, কিন্তু এইটা তো বেশি দিন রাখতে হলে তো এই রাসায়নিক ব্যবহার করা যাবে না। আল্লাহ না করো একটা গরু আমি বিক্রি করতে পারলাম না, আমার ওই গরুটা পালতে হবে না, তাহলে আমি কেন আমার ব্যবসাটাকে হারাম করব।
হ্যাঁ, এই জন্য মানে এটা যদি বিক্রি না হলেও আরেক বছর পালা যাবে।
এক বছর না, ওর লাইফ পালতে পারবে।
এখন আপনাদের এই যে সরদার এগ্রো ফার্ম যেটা আপনারা করছেন, এর পাশাপাশি আপনারা আর কি বিজনেসের সঙ্গে জড়িত আছেন?
না, আমার ব্যবসা আছে ঢাকায়, তুলোর ব্যবসা আছে ভাই।
তুলোর ব্যবসা করেন, পাশাপাশি এটা করছেন,
জি, আর আমার একটু ছোট ছোট একটু ঘের আছে, মাছের ঘের টের আছে, এই এটা জি এগ্রো ফার্ম করছি।
এবং পাশাপাশি এটা এগ্রো ফার্ম। ভাই, আমাদের সামনে যে গরুটা আছে এটা কি তাদের গরু?
জি, এটা ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস।
সিরিজ যেন শাহিওয়ালের ক্রস।
ক্রস, জি।
এটা কয় দাঁত হয়েছে?
সামনে যাইও না।
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি,
এটা দৈনিক কি খাদ্য খাবার দেন? এটা
ওই একই খাবার, ফার্মে আমার আলাদা কোনো খাবার নাই, সব যতগুলো সার আছে সব সারের একই খাবার, সব অর্গানিক খাবার।
অর্গানিক খাবার দেন, মানে এখানে আপনার ঘাস নির্ভর বেশি।
ঘাস নির্ভর বেশি বেশি, হ্যাঁ, আর দানাদার খাবার চলে কম।
এখন আপনাদের ফার্মে দেখলাম যে এখানে স্কেলও আছে, আপনারা কতদিন পর পর গরুগুলো ওয়েট দেন?
জি, স্কেলে খুব একটা না, তারপরও 15 দিন এক মাস দেখি ডেভেলপ হচ্ছে কিনা,
ডেভেলপ হচ্ছে কিনা, মানে আপনারা যে খাওয়া দিচ্ছেন সেই অনুযায়ী সে গরু দিচ্ছে কিনা, সে মানে ফিডব্যাক দিচ্ছে কিনা।
দিচ্ছে কিনা, জি ফিডব্যাক দিচ্ছে। হ্যাঁ, এটা হলো 4 দাঁতের।
এখন এই গরুটা কয় দাঁতের? 4 দাঁতের।
জি,
এখন ওজন আছে কেমন এটা?
725।
25-এর উপরে মিটারের ওজন এই মাত্র আমরা দেখলাম।
হ্যাঁ জি, মিটার এই মেথডে
এখন এটা কেমন কি দাম?
12 লক্ষ টাকা দাম করছে।
12 লক্ষ টাকা চাচ্ছেন।
জি, আলোচনা সাপেক্ষে সেটা, এটা চাওয়া দাম আমার নাই।
এটা বেচা বিক্রি তো কম আছে, মানে এটা আপনার চাওয়া দাম। মানে এটা আপনার কি জাতের গরু আছে?
এটা হলো ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান, দাঁতে মাত্র দুইটা, দুই দাঁতে অনেক বড় বড় হবে,
ফ্রিজিয়ান গরু। দাঁতে কয়টা হয়েছে এটা? 2 দাঁত। এখনো তো পালা যাবে এটা।
পালা যাবে, অনেক পালা যাবে।
এখন বর্তমান গরুটার ওজন কেমন কি আছে?
636 কেজি আছে এখন লাইভ ওয়েট।
লাইভ ওয়েট 636 কেজি।
জি,
এখন এটা কুরবানি আসে তো আরো গেইন করবে।
একটু বাড়বে, বাড়বে। জি,
এই গরুটা আজকে চাওয়া দাম কেমন?
এটা চাওয়া দাম 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা।
জি, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, মানে যারা নিবে এখানে দামাদামি করতে পারবে।
না, হ্যাঁ, দামাদামি করে এটা আমার চাওয়া দাম।
মানে আপনি এটা চাইছেন, যারা নিবে দামাদামি করবে। ভাই, এটা দিনে আনুমানিক কত কেজি খাদ্য খাবার খায়? দানাদার খাদ্য কেমন খায়, কত কেজি খায়?
এখানে 8 কেজি খাবার খাবে, দানাদার খাবার, আর ঘাস টাস মিলেই আরো 20-25 কেজি খাবে।
8 কেজি দানাদার খাবার। এখন যেহেতু অনেকগুলা গরু, কেউ যদি চায় যে একেবারে মানে এই গরু আপনাকে দেখে ভিডিওতে দেখে অ্যাডভান্স করে রাখবে এবং কুরবানির আগের দিন হয়তো ডেলিভারি নিবে, সুযোগ আছে তো নাকি?
জি জি, হ্যাঁ, সুযোগ আছে।
মানে আপনাদের ফার্মে আপনারা নিজস্ব খাদ্য খাবার যেভাবে খাচ্ছে এভাবে দিয়ে রাখবেন, সে কুরবানির আগে ডেলিভারি দিয়ে দিবেন।
জি, হ্যাঁ, দিয়ে দেবো।
ভাই, আজকের প্যাকেজের তো লাস্ট গরু এটা।
লাস্ট গরু এটা, এটা 4 দাঁত।
এটা কয় দাঁতের গরু? 4 দাঁতের গরু।
জি,
এটা ওজন কেমন কি আছে?
এটার আছে এখন প্রায় 500 কেজির মতো ধরেন।
500 কেজির মতো আছে।
জি।
এই গরুটা আজকের চাওয়া দাম কেমন কি?
এটার দাম 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা।
জি।
এটা বেচা বিক্রি তো কম আছে,
যে কম দাম, দামাদামি করে নিতে পারবে।
দামাদামি করে নিতে পারবে।
জি।
এবং এটা দৈনিক কেমন কি খাদ্য খাবার দেন? এটা
এটার 7 কেজি 8 কেজি হলো দানাদার খাবার, আর ঘাস তো পর্যাপ্ত ঘাস দিয়েছে।
কত পরিমাণ ঘাস দিয়ে থাকে? এখন আজকের তো এটা 3 পিস মিলে একটা প্যাকেজ হচ্ছে।
জি, 3 পিস।
এখন যারা নিবে তাদের 3 পিস মিলে যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে তো একটু ছাড় দিয়ে দিবেন,
সার বলতে দামে তো একটা বার্গেনিং চলবে, কিন্তু আমাদের ইয়ে হলো যে আমরা গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়াটা ফ্রি করে দিবেন।
জি।
এবং আপনাদের যে গরুগুলা পালছেন এখানে তো কোনো রাসায়নিক যুক্ত কোনো খাদ্য খাবার দেন না?
রাসায়নিক কোনো খাবার দাবার এই আমার ফার্মে নাই, কারণ আমার তো পালতে হবে।
জি জি,
এটা তো বিক্রি করবো এরকম নাই, হইতে পারে বিক্রি, কিন্তু এইটা তো বেশি দিন রাখতে হলে তো এই রাসায়নিক ব্যবহার করা যাবে না। আল্লাহ না করো একটা গরু আমি বিক্রি করতে পারলাম না, আমার ওই গরুটা পালতে হবে না, তাহলে আমি কেন আমার ব্যবসাটাকে হারাম করব।
এই জন্য মানে এটা যদি বিক্রি না হলেও আরেক বছর পালা যাবে।
এক বছর না, ওর লাইফ পালতে পারবে।
এখন আপনাদের এই যে সরদার এগ্রো ফার্ম যেটা আপনারা করছেন, এর পাশাপাশি আপনারা আর কি বিজনেসের সঙ্গে জড়িত আছেন?
না, আমার ব্যবসা আছে ঢাকায়, তুলোর ব্যবসা আছে ভাই। জি। আর আমার একটু ছোট ছোট একটু ঘের আছে, মাছের ঘের টের আছে, এই এটা জি এগ্রো ফার্ম করছি।
পাশাপাশি এটা এবং পাশাপাশি এটা এগ্রো ফার্ম। শুভ দর্শক, আজ দ্বিতীয় পর্ব এখানে শেষ করছি। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।